শুভরাত্রি। আজকে একুশে সেপ্টেম্বর, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। অফিস থেকে এসেছি, আবার একটু সাইডে যেতে হলো, আস্তে আস্তে অনেক রাত হয়ে গেল। আজকে আমরা গত তিন পর্বে লুম্বিনী থেকে কুশিনারা ব্যাখ্যা করতে গিয়ে, আলোচনা করতে গিয়ে আমরা শাক্য বংশের ইতিহাস নিয়ে আলোচনা করেছি, কিভাবে শাক্য বংশ উৎপত্তি হয়েছে তা আলোচনা করেছি এবং তখন বলেছিলাম যে আমরা এরপরে আলোচনা করব সিদ্ধার্থ কুমারের গৃহত্যাগের আগে প্রথম উনত্রিশ বছর। সিদ্ধার্থ সিদ্ধার্থ কুমারের পিতা ছিল রাজা শুদ্ধোদন, মাতা ছিলেন মহামায়া। প্রথমে মহামায়া মহামায়ার সন্তান অনেকদিন সন্তান হয়নি, পরে সিদ্ধার্থ কুমার তার গর্ভে আসে এবং যখন গর্ভে আসে, যখন সিদ্ধার্থ কুমারের জন্মের সময় হয়, তখন কুলপ্রথা অনুসারে মামার বাড়িতে, অর্থাৎ মায়ের বাপের বাড়িতেই সন্তান জন্ম দেওয়ার রেওয়াজ ছিল শাক্যদের মধ্যে। তাই তিনি বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন দেবাদহে। এর এর তখন যোগাযোগে তেমন একটা সু একটা এত সহজ ছিল না, ভূমি ছিল পাথুরে, অসমান ছিল। এই পথি মধ্যে পথিমধ্যে কলীয় রাজধানী দেবাদহে যাওয়ার পথে লুম্বিনী লুম্বিনী কানন নামক একটি উদ্যানের কাছে আসলে ওনার প্রসব বেদনা উঠে। লুম্বিনী উদ্যান নামকরণটা করা হয় মায়াদেবীর পিতা মহি রানী লুম্বিনীর নামানুসারে। কপিলবস্তু এবং দেবাদহের মধ্যবর্তী ছিল সেই লুম্বিনী উদ্যান। সেই লুম্বিনী উদ্যানেই সিদ্ধার্থ কুমার বা সুকীর্তি কুমারের জন্ম হয় এবং সে জন্মের ইতিহাস বিষয় বিশদভাবে ত্রিপিটকে ব্যাখ্যা করা আছে। এরপরে সিদ্ধার্থ কুমার জন্মের কিছুদিন পরেই মায়া মহামায়া দেবী মারা যান। তারপরে ওনার মাসি মহাপ্রজাপতি গৌতমী ওনাকে লালন পালন করে এবং বড় করেন।
এরপরে সিদ্ধার্থ কুমার যখন বড় হয়ে ওঠে, আমি ত্রিপিটকে যা আলোচনা আছে সেগুলো আমি বলতে চাচ্ছি না, কারণ যেহেতু সেগুলো অনেকভাবে আলোচিত হয়েছে। আমি আমি শুধু সিদ্ধার্থ কুমার কুমারের উনত্রিশ বছর কেমন কেটেছে সে বিষয়ে আমি অল্প অল্প করে আলোকপাত করব। সিদ্ধার্থ কুমার যখন বালক, তখন সিদ্ধার্থ রাজা শুদ্ধোদন তা ওনার পিতা সিদ্ধান্ত নেয় যে সিদ্ধার্থ কুমারের শিক্ষার ব্যবস্থা করতে হবে। তার জন্য তিনি আচার্য বিশ্বামিত্রকে, আচার্য কৌশিকের কৌশিকের এবং আচার্য সাক্ষ্যদেবকে নিয়োগ করেন, যাতে করে তার ওনারা সিদ্ধার্থ কুমারকে শিক্ষা দীক্ষা দেন। এবং সিদ্ধার্থ কুমারের শৌর্য ও বিবর্ধক ব্যায়ামাদি শিক্ষা দেওয়ারও ব্যবস্থা করা হয়, যাতে তিনি একজন বীর হিসাবে গড়ে ওঠে। যেহেতু শাক্য বংশের ওনার পিতা ছিল সে শাক্য গোত্র প্রধান বা রাজা বা ক্ষত্রিয়, সে কারণে সিদ্ধার্থ কুমারকেও ক্ষত্রিয় কুমার, শাক্য কুমার এবং শাক্য বীর হিসেবে গড়ে তোলার জন্য তাকে বিভিন্ন ব্যায়ামাদির শিক্ষারও ব্যবস্থা করা হয়। সিদ্ধার্থ কুমার আচার্য বিশ্বামিত্র, আচার্য কৌশিক এবং আচার্য সাক্ষ্যদেবের নিকট চৌষট্টি প্রকার লিপি, নানা প্রকার বিদ্যা ও শাস্ত্র, নিগুম, পুরাণ, ইতিহাস, অর্থবিদ্যা, জ্যোতিষ, সাংখ্য মতামত, বেদ, অক্রক্রিয়া, নৃত্য, বাদ্য, বীণা, লোকচরিত্র শিক্ষা লাভ করেন। এবং সে সময়ে তিনি দুর্দান্ত একজন যোদ্ধা হিসেবে গড়ে ওঠেন, ভালো তীরন্দাজ শিক্ষা পায়। তিনি অস্ত্র অস্থি চালনায় খুব দক্ষ ছিল এবং যেহেতু সাক্ষ্যরা ছিল গজধারী, তাদের সাক্ষ্যদের গজে কোনো প্রতিগজ ছিল না এবং তাদের গজ ছিল কৃতকর্মা, জিত ক্লিসমম, তারা ক্লান্ত হয় না। অস্ত্রাঘাত এবং অগ্নি অগ্নি স্পর্শ তারা সহ্য করতে সক্ষম। সেই গজ পরিচালনায় বা হস্তি পরিচালনায়ও সিদ্ধার্থ কুমার খুবই দক্ষতা অর্জন করেন। এইটার প্রসঙ্গক্রমে বলে রাখি, যখন সিদ্ধার্থ কুমার সংসার ত্যাগী হয়ে বুদ্ধ বুদ্ধত্ব লাভ করেন, বোধিজ্ঞান লাভ করেন, একটি পর্যায়ে গিয়ে দেবদত্ত যখন তাকে হত্যার উদ্দেশ্যে একটি হস্তিকে মাতাল করে ছেড়ে দেন, ওই হস্তি কিন্তু গৌতম বুদ্ধ তথাগত সামনে এসে নত হয়ে পড়েন। কারণ আসলে শাক্যরা ছিল হস্তি পরিচালনায়, গজ পরিচালনায় অসম্ভব দক্ষ। যাই হোক, একদিনের ঘটনা, যেহেতু সাক্ষ্য শুদ্ধোদন ছিল ক্ষত্রিয় প্রধান। ক্ষত্রিয় মানে আমি আগে বলেছি যারা ক্ষেত্র পালক, যে অনেক ক্ষেত থাকলে সে ক্ষেতকে রক্ষা করার জন্য যে একজন ক্ষেত্র পালক বা ক্ষেত্র প্রধান নিয়োগ করা হয় তাকেই ক্ষত্রিয় বলে। সেই ধরনের ক্ষত্রিয় প্রধান এবং গোত্র প্রধান ছিল শুদ্ধোদন। সেই কারণে জমি এবং চাষাদি চাষ চাষবাদ চাষা চাষাবাদ ছিল ওদের প্রধান জীবিকার অংশ। তার জন্য সেখানে উৎসব হতো। রোহিণী নদীর তীরে এরকম একটি উৎসবে সবাই যখন সমবেত হয়েছে, সে উৎসবের মধ্যে ক্ষেত্র প্রধান বা গোত্র প্রধানের বা ক্ষত্রিয় প্রধানের দায়িত্ব ছিল প্রথম লাঙ্গল চালানো। তো শুদ্ধোদন সে গোত্র প্রধান হিসাবে, সে ক্ষত্রিয় হিসাবে, ক্ষত্রিয় প্রধান হিসাবে অথবা তাকে অথবা সে ওই সাক্ষ্য প্রধান হিসাবে উনি প্রথম লাঙ্গল চালান। এবং সে উৎসব যখন চলছে, এক পর্যায়ে উনি উৎসব থেকে বেরিয়ে এসে পুত্র সিদ্ধার্থ কুমারকে খুঁজতে থাকেন। খুঁজতে খুঁজতে তিনি এসে দেখেন যে সিদ্ধার্থ কুমার এক জায়গায় বসে ধ্যানমগ্ন, এবং ধ্যানমগ্ন সিদ্ধার্থ কুমারের শরীর থেকে যে জ্যোতি, আলো, প্রভা বেরোচ্ছে, শুদ্ধোদন সব ভুলে পুত্রকে সম্মান জ্ঞাপন করেন। এমনই ছিল সিদ্ধার্থ কুমারের তেজ। এরপরে সিদ্ধার্থ কুমার তখন রাজা শুদ্ধোদনের মনে স্মরণ হলো যে এই সিদ্ধার্থ কুমার ব্রাহ্মণরা তো তার জন্মের পরে ভবিষ্যৎবাণী করেছিল যে এই সিদ্ধার্থ কুমার সংসার ত্যাগ করবে। সেই জন্মের পরের ঘটনাটা একটু আলোচনা করি, তাহলে এখানে আরেকটু কিছু তথ্য জানা যাবে। সিদ্ধার্থ কুমারের জন্মের যখন খবর পৌঁছায়, কপিলাবস্তু ওনাদের রাজ্য এবং এবং ওনার মামার বাড়ি, এই দুটি জায়গার মধ্যে দেবাদহ দুটি জায়গার মধ্যে প্রচণ্ড আনন্দ উৎসব ছড়িয়ে পড়ে এবং এই আনন্দ উৎসবে সবাই ঘরে ঘরে শঙ্খধ্বনি হতে থাকে, বিভিন্ন বাদ্যগুলো বেজে ওঠে, তারপরে শঙ্খ নিনাদ, যুদ্ধের সময় যে বাদ্য হয় সে বাদ্য বেজে ওঠে এবং সবাই খুব আনন্দিত করতে আনন্দ করতে থাকে।
এবং সিদ্ধার্থ কুমারকে দেখার জন্য অনেক ঋষিরা আসেন যখন জানতে পারেন, এবং তখনই তখনই সিদ্ধান্ত হয় সিদ্ধার্থ কুমারের নামকরণ কি হবে। সিদ্ধার্থ কুমারকে কুলপ্রথা অনুসারে সিদ্ধার্থ কুমারকে বিভিন্ন কুলপ্রথা অনুসারে বিভিন্ন ধরনের কার্যক্রম শেষে সিদ্ধার্থ কুমারকে বরণ করা হয়। এবং রাজা শুদ্ধোদন শিশুর জন্মের পঞ্চম দিনে তার নামকরণের সিদ্ধান্ত নেন এবং একশো আট জন ব্রাহ্মণকে আমন্ত্রণ জানান। প্রচুর আহাদি আহার তারা তাকে দান করেন ব্রাহ্মণদের, এবং ভাগ্য গণনার ব্যবস্থা করেন। ব্রাহ্মণদের মধ্যে আটজন ছিল রামধীশ, ধব্জ, মন্ত্রী, কৌণ্ডন্য, লক্ষণ, সুজাম, মুদান্ত আর ভোজ, এবং বিখ্যাত তারা ছিলেন বিখ্যাত দেবজ্ঞ। তারা সিদ্ধার্থের নামকরণ করেন এবং কুলপ্রথা অনুসারে সিদ্ধার্থকে জন্মের পরে রাজ্যতে গ্রহণ করার সময় দেব মন্দিরে জাত কর্ম সম্পন্ন করা হয়েছিল। সুতরাং রাজা যখন দেখলেন যে সিদ্ধার্থ ধ্যানমগ্ন, তখন রাজা মনে পড়ে গেল যে সেই ব্রাহ্মণরা ভবিষ্যৎবাণী করেছিল যে এই এই সন্তান শিশু সে যদি বড় হয় তাহলে সে একজন বিশাল বড় রাজা হবে, আবার যদি সে সংসার ত্যাগ করে সে একজন অনেক উনি একজন বুদ্ধ হবেন। সেই কারণে সে শুদ্ধোদন চাননি তার সন্তান রাজ্য ত্যাগ করুক। সে কারণে তিনি তাকে বিভিন্ন প্রকার ভোগ বিলাসের মধ্যে মগ্ন রেখেছিলেন। সে কারণে সিদ্ধার্থের জন্য তিনটি প্রাসাদ নির্মাণ করা হয়েছিল। তিনি বর্ষা ঋতুতে চার মাস, গ্রীষ্ম ঋতুতে চার মাস এবং শীত ঋতুতে চার মাস, এভাবে বারো মাস তিনটি প্রাসাদে অবস্থান করতেন। এবং তিনি বিভিন্ন নৃত্য বাদ্যে নর্তকী দ্বারা পরিবৃত থাকতেন এবং ওনাকে কঞ্জক ভাত ও উত্তম ব্যঞ্জনাদি আহারের জন্য দেওয়া হতো।
এবং তার রাজা শুদ্ধোদনের নির্দেশে নৃত্যশিল্পী, সঙ্গীত গায়িকারা তার সবসময় বিনোদনের ব্যবস্থা করে রাখত এবং সিদ্ধার্থের এই সময়টা তাকে তার যারা পরিচর্যা করত তারা সবাই ষোলো বছরের যুবতী নারী ছিল, তাদেরকে তারা ওনার সেবা সেবা করতেন, গান বাজনা করতেন, ওনার আহারাদি আহার আহার ওনার সব বিষয়ে নজর রাখতেন। সিদ্ধার্থের মনোরঞ্জনের জন্য প্রাসাদ সংলগ্ন উদ্যানে রাজা নির্মাণ নির্মাণ করে দিয়েছে একটি পুষ্করিণী খনন করে দিয়েছিলেন। সেখানে নীলপদ্ম, শ্বেতপদ্ম, রক্তপদ্ম ফুটে থাকতো, একটি স্বর্গীয় পরিবেশ ছিল। কাশীর থেকে আনা চন্দন চন্দন চূর্ণ দিয়ে ওনাকে স্নান করানো হতো, উনি ব্যবহার করতেন এবং সবথেকে উত্তম পরিধেয় বস্তু কাশীর বস্তু উনি পরিধান করতেন এবং অপূর্ব দোষহীন পঞ্চকামহীন সম্পূর্ণ কাম কাম পঞ্চকাম গুণ সম্পন্ন যুবতী নারীরা ওনার সেবা শুশ্রূষা করতেন এবং ওনার মাথার উপর শ্বেতপত্র ধরে রাখতেন যাতে সিদ্ধার্থের মাথায় কোনো গরম বা ঠান্ডা না লাগে বা কোনো গাছের পাতা বা রেণু, ফুলের রেণু না পড়ে। এভাবেই রাজা সিদ্ধার্থ শুদ্ধ শুদ্ধ চেয়েছিলেন সিদ্ধার্থকে ভোগ ভোগ বিলাসের মধ্যে মগ্ন রাখতে, কিন্তু যিনি বুদ্ধত্ব গুণ পারামি নিয়ে জন্মগ্রহণ করেছেন উনিকে ওনাকে ভোগ বিলাসে মগ্ন রাখা সম্ভব নয়। এরপরে পরে পরবর্তীতে বলবো সিদ্ধার্থের বিবাহ বিষয়ে। ধন্যবাদ।